Good morning, day with Aditi's চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। এখন প্রায় সকালে 8:30 মতো বাজে। তো চারিদিকে প্রচুর ঠান্ডা বলে জানলা কপাট কিছুই আমি খুলিনি। তো চা নিয়েই সকালবেলা চলে এসেছি, আর একটুখানি গান শুনতে শুনতে মাথা হিলাতে হিলাতে চাটা কিন্তু খেয়ে নিচ্ছি।
ব্যাগ তো বার করে ফেলেছি, যাবো আজকে মামার বাড়ি। ওখানে 2-3 দিন থাকবো, কারণ বড় মামি ভীষণ জোরাজুরি করছে, বলছে এসে কয়েকদিন থেকে যা। তো এই যে ব্যাগ বার করে ফেলেছি, কয়েকটা জিনিস বেশি লাগবে তাই জন্য এই ব্যাগটা। তো প্রচুর নিচে ধুলো হয়ে গেছে, এটা এখন পরিষ্কার করতে হবে।
ব্যাগটা তো মোটামুটি ঝেড়ে নিয়েছি, এবার যে যে জামা কাপড়গুলো লাগবে সেগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো এই শীতকাল বলে অনেক জিনিসই কিন্তু এক্সট্রা নিতে হয়, যার জন্য ব্যাগও খুব ভারী হয়ে যায় আর ব্যাগটা বেশ বড় সড়োও নিতে হয়। এই যে এই জামা কাপড়গুলো পরেই যেহেতু বাইরে যাই আর বার করাই আছে বলে এগুলো পরেই যাব। তো এগুলো ছাড়াও ওখানে গিয়ে পরবার জন্য যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলোও এক এক করে গুছিয়ে নিতে হবে। আর আমি দেখতে পাচ্ছি এক এক করে যত গুছোচ্ছি দেখছি যে যেন জামা কাপড়ের পাহাড় তৈরি হচ্ছে, কোনটা নেবো আর কোনটা ছাড়বো কিছুই বুঝে উঠতে পারছি না।
2-3 দিনের জন্য যাচ্ছি তো এতগুলো জিনিস কিন্তু জড়ো হয়েছে। তো শীতকাল মানেই তো শীতের এক গাদা জিনিস নিতে হবে। তো দুটো সোয়েটার নিয়েছি, একটা বাড়িতে পরার, একটা কোথাও যদি বাইরে যাই তার জন্য। তো ব্যাগ তো মনে হচ্ছে খুবই ভারী হয়ে যাবে। চলুন এবার এক এক করে ব্যাগে পুরে ফেলি সেগুলো।
তো ওই ব্যাগটায় কিন্তু অনেক জিনিস ধরে, তো কোনটা রাখবো কোনটা নেবো কিছুই বুঝতে পারছি না। মোটামুটি গুছানো হয়ে গেছে, আর এই প্যাকেটটার মধ্যে যেগুলো ছোট ছোট জিনিস সেগুলো রেখে দিচ্ছি।
এখন প্রায় 3:30 মতো বাজে, আর এই দেখুন আমি আমার ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। চলুন যাওয়া যাক, মামার বাড়ি যাই।
যেহেতু দুপুরবেলা তাই কোনো রকমেরই টোটো পাইনি রাস্তায়, তো এতটা রাস্তা কিন্তু হাঁটতে হাঁটতেই আসতে হয়েছে। প্রায় কাছাকাছি চলে এসেছি আর পাড়ার মধ্যে কিন্তু ঢুকেও গেছি। দেখুন খুব একটা কিন্তু লোকজন এখন রাস্তায় নেই। চলুন যাওয়া যাক এবার সামনের দিকে। বড় রাস্তার পর এই গলি রাস্তাটা তো কিন্তু আপনাদের পরিচিতি হয়েই গেছে, এটাই মামার বাড়ির রাস্তা। চলুন যাওয়া যাক। আর চলে এসেছি উঠে প্রথমেই ছাদে। যেহেতু আমি আজকে শ্যাম্পু করেছিলাম তাই চুলগুলো আমার একটুও শুকোয়নি। বড় মামি আর আমি মিলে চলে এসেছি ছাদে বসে একটুখানি গল্পও করব আর আমি আমার চুলটাও একটু শুকিয়ে নেব। উঠেই কিন্তু আগে আশপাশটায় কি আছে না আছে সেগুলো একটু ভালো করে দেখতে লাগলাম। তো প্রথমে বসিনি বড় মামির কাছে, একটুখানি ঘুরে নিই, তারপরে দুজনে মিলে গল্প করব। এই যে ফোনে কথা বলছে বলে আমি ডিস্টার্ব করছিলাম। যাই হোক, সন্ধেবেলা আবার দুজনে মিলে বেরিয়ে পড়েছি বাইরে। এই যে আমার পাশে বসে আছে, আর এখানে জোর করেই প্রায় ইডলি ধোসার দোকানে নিয়ে এসেছি খাওয়ার জন্য।
এর উল্টো দিকেই শাহরুখ খানের একটা সিনেমা চলছে, তো সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে বিশাল বড় একটা পোস্টারও লাগানো হয়েছে। আর এদিকে কাকুকে বলা হয়ে গেছে আমাদের জন্য একটা মশালা ধোসা বানাতে। আর এদিকে চাটু গরম হচ্ছে, যেহেতু শীতকাল তাই জন্য একটু বানাতেও সময় লাগছে, সব কিছু গরম হতেও সময় লাগছে। আর অবশ্য প্লেটে পড়ার সাথে সাথে ঠান্ডাও হয়ে যাচ্ছে। আর এদিকে অন্য কি দিচ্ছে দেখা যাক। ও এখানে দেখলাম ইডলিও রয়েছে। তা আমি যেহেতু ধোসা খেতে ভালোবাসি তাই আমি একটা মশালা ধোসা নিয়েছিলাম। আর বড় মামিকে অনেক রিকোয়েস্ট করার পরও কিন্তু খাবো না খাবো নাই করছে। দেখা যাক লাস্ট অবধি যদি খেতে একটুখানি রাজি হয়। প্লেটে একদম গরম গরম ধোসা দিয়ে দিয়েছে। এর আগের বারেও আমি এসে খেয়ে গেছি, এই কাকুটা কিন্তু দুর্দান্ত বানায়। আর এই চাটনিগুলো খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো এই যে বড় মামি আর আমি মিলে বকর বকর করতে করতে একটুখানি খাচ্ছিলাম। তো বড় মামিকে অনেক রিকোয়েস্ট করার পরে একটুখানি খেয়েছে, তো খেয়ে বললো বেশ ভালো খেতে। তো আমরা দুজন মিলে খাচ্ছিলাম। তো এই দেখুন কে এসে গেছে, তো ওকেও আমরা কিন্তু জয়েন করে নিয়েছি আমাদের সাথে। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই আলাদা। তো বড় মামির খেতে কিন্তু খুব ভালো লেগেছে, তাই জন্য আবার একটুখানি খাচ্ছে। আমরা খেতে খেতেই কিন্তু এখানে অনেক লোকের ভিড় হয়ে গেল। যেহেতু হলের এখন সিনেমাটা ভেঙেছে তাই জন্যই প্রচুর ভিড়। তো আমরা একটুখানি উঠে দাঁড়িয়ে তাদের বসার আবার সুযোগ করে দিলাম। তো বড় মামি বসে আছে আর আমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেয়ে নিচ্ছিলাম। আর এই শীতের ঠান্ডায় কিন্তু খাওয়াটা দারুণ হলো। তো চলুন এবার কয়েকটা দোকানে ঘোরবার আছে, জিনিস কেনবার আছে, সেগুলোর জন্য বেরিয়েছি। বিশেষ করে আমার একটা ব্যাগের চেন কেটে গেছে, তো সেটা ঠিক করবো, আর বড় মামি একটু দোকানে যাবে। আর এই যে আমরা তিন মূর্তি একসাথেই চলেছি, বড় মামি একটুখানি পিছিয়ে গেছে। আর চলে এসেছি একটা বালিশের কভার, বেডশিট এইসবের দোকানে। তো বড় মামি এখান থেকে নিতে এসেছে এই একটা কভার, তো পছন্দ করে মোটামুটি নেওয়াও হয়ে গেছে।
দেখি কি করেছিস। দাঁড়া দাঁড়া, হাতটা দেখাবি তো।
তোমার নখ ভেঙে যাবে।
এই যে ইনি আঠা দিয়ে নখ লাগিয়েছেন, আবার নড়িয়ে দিল। এই দুনিয়া।
পাগলপনা কারে বলে। এতে কিন্তু অলরেডি কিন্তু এটা নেল পলিশের একটা ইয়ে আছে, তবুও আমার কেন মন চাইছে যে এগুলো পাগলপনা একটু করি, শুধু শুধু নখটাকে উদ্ব্যস্ত করা।
আঙুলটা তোল।
আচ্ছা,
বড় বড় নখ লাগিয়ে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার যেহেতু নেল পলিশ ভীষণ প্রিয় একটা জিনিস, তাই আমি বললাম দাঁড়া তোকে একটু কায়দা করে একটা আঙুল ছেড়ে ছেড়ে নেল পলিশটা লাগিয়ে দিই, আর দেখতে কেমন লাগে দেখি। দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। ডিনারে আজকে আছে রুটি, মিষ্টি আর আলুর দম। তো ডিনারটা কমপ্লিট করে নিই। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.